এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ একটা কালেকশন, শিব পার্বতীর পেন্ডেন্ট, যেটা চেনের সাথে পেন্ডেন্ট রয়েছে, আর নিচে দেখুন শিবলিঙ্গ রয়েছে।
খুব সুন্দর।
আমাদের কাছে কিন্তু মোটামুটি টেম্পলের একটু এক্সক্লুসিভ কালেকশন 950 থেকে স্টার্টিং, 950 থেকে স্টার্টিং এক্সক্লুসিভ।
950 থেকে স্টার্টিং। হ্যাঁ,
আর এইটার প্রাইস যাচ্ছে অনলি 2450, মানে 2450 টাকায় এত সুন্দর একটা সেট পেয়ে যাবেন আপনারা, ভীষণ সুন্দর দেখতে।
মাত্র 2400। এত সুন্দর একটা সেট পাওয়া যাচ্ছে।
আর একটা কথা একটু বলে দিই, এই যে টেম্পলের নেকলেসের যে কালার গ্যারেন্টির ব্যাপারটা, এই কালার যা আপনারা এখানে দেখছেন অ্যাজ it is এরকমই কালার থাকবে, কালার কিছু হয় না, এরমই থাকে।
ওকে,
একটু যত্ন করে আপনারা রাখবেন, যেমন গরমকালে ভীষণ আমাদের ঘাম হয়ে থাকে, ঘাম হলে একটুখানি হালকা কোনো কটন দিয়ে মুছলেন, আর অ্যালকোহল বেস বা স্প্রে বা পারফিউম এই জাতীয় কিছু লাগাবেন না। আর সব কটাই কিন্তু রিপলিশেবল, আমরা রিপলিশ করে দিই। এই পেন্ডেন্টে দাদা একটু দেখান, এত সুন্দর আমাদের একটা কালেকশন, এটা কিন্তু পুরো ডায়মন্ডের সাবস্টিটিউট, এত সূক্ষ্ম ছোট ছোট এডি দিয়ে ওয়ার্ক করা, তিরুপতি বালাজির অপূর্ব একটা সুন্দর পেন্ডেন্ট, আর নিচে কিন্তু মহালক্ষ্মীজি রয়েছে।
একদম,
আর এটা হচ্ছে ইয়াররিংসটা ঝুমকো প্যাটার্নের, নিচে সমস্ত ড্রপস দেওয়ার জায়গা আছে, যেটা দিয়ে আপনারা কাস্টমাইজ করতে চান সেভাবে আমরা করে দেবো। যার পছন্দ হচ্ছে বা যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করুন। নেক্সট আমাদের আর একটা এক্সক্লুসিভ পিস দেখাচ্ছি, রাম পরিবারের একটা পেন্ডেন্ট। এটা কিন্তু কাস্টমাইজ আপনারা করতে পারবেন। আর এগুলো কিন্তু সব সেলিব্রিটি পিস, আর সেলিব্রিটি পিস মানে সব কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পিস, যেরকম একদম শুধু মানে আপনার গলাতেই থাকবে।
মানে যে আপনি পরবেন তো মানে আপনিই পরবেন।
নেক্সট আর একটা এক্সক্লুসিভ পিস দেখাচ্ছি, এটা হচ্ছে রাধাকৃষ্ণের একটা ভীষণ সুন্দর পেন্ডেন্ট। আর এটা কিন্তু এরকম হ্যাঙ্গিং রয়েছে, দেখুন যেরকম দোলনায় রাধাকৃষ্ণ যেরকম ঝুলছে সেরকম এটা হ্যাঙ্গিং।
খুব সুন্দর,
এটা পুরো কাস্টমাইজ করা রয়েছে, আর পুরোটা একদম প্রিমিয়াম কোয়ালিটি এডি দিয়ে এইভাবে আমরা ডিজাইন করেছি। এটা একটা এক্সক্লুসিভ ব্যাঙ্গেলস দেখাচ্ছি, এগুলো কিন্তু সেলিব্রিটি পিস, সব সিঙ্গেল সিঙ্গেল পিস। এটা হচ্ছে এমারেল্ড গ্রিনের মধ্যে ছোট্ট ছোট্ট এডি দিয়ে কাজ করা। এরকম প্রচুর কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এর সাথে ম্যাচ করে ফিঙ্গার রিংস, নেকলেস সমস্ত কিছু পেয়ে যাবেন। এটার একটা আমাদের এক্সক্লুসিভ কালেকশন, এটা কিন্তু একদম হিরের সাবস্টিটিউট। যারা হিরে পরতে পারছেন না, চিন্তা করার কোনো ব্যাপার নেই, এটা হচ্ছে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। এরকম একটা নেকলেস পরুন, মনে হবে যে আপনারা হিরেই পরেছেন। এটার একটা এক্সক্লুসিভ কালেকশন আমাদের মাল্টি কালারের মধ্যে ফুল এডি দিয়ে ওয়ার্ক করা, তার সাথে রুবি আর গ্রিন, আর মাল্টি কালার তো সব কিছুর সাথে আপনারা পরতে পারবেন।
একদম
আমাদের মোটামুটি এখানে স্টার্টিং শুরু হচ্ছে 150 থেকে, এছাড়াও প্রচুর কালেকশন থাকছে। আর আমাদের অফারটা একবার বলে দিই, পয়লা বৈশাখে যে স্পেশাল অফারটা রয়েছে, এভরি কেনাকাটাতে পারচেসে আপনাদের গিফট পাচ্ছেন। তাছাড়া 1000 টাকার উপর কেনাকাটি করলে আমাদের তরফ থেকে একটা ভীষণ সুন্দর শাড়ি থাকছে আপনাদের জন্য উপহার।
খুব সুন্দর।
নমস্কার, আমি দেবশ্রী। আমাদের ব্র্যান্ড নেম হচ্ছে তনুশ্রী জুয়েলার্স। তনুশ্রী জুয়েলার্সে চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে আজকে।
দিদি, প্রথমবার আমরা কলকাতা সিটি অফ জয় পেজে তোমার ভিডিও এসেছে। দিদি, আমাকে শুধু তুমি বলো তোমার অ্যাড্রেসটা কোথায় আছে?
অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের এখানে আসাটা ভীষণ ইজি। অ্যাড্রেসটা হচ্ছে বেলেপোল, হাওড়া বেলেপোলের একদম চার মাথা যে মুখ। যারা কলকাতা থেকে আসবেন আমি একটু বলে দিই, কলকাতা থেকে যারা আসবেন সেকেন্ড ব্রিজটা ক্রস করবেন, দুটো স্টপেজ বেলেপোল, বেলেপোল থেকে জাস্ট ডান দিকে টার্ন নেবেন, বিশ্ব বাংলার একটা গেট আছে, একদম রোডের ওপর আমাদের দোকান তনুশ্রী জুয়েলার্স।
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে আমি নামলাম, দুটো স্টপেজ বেলেপোল মোড়, বেলেপোল মোড়ের ঠিক অপোজিটে তোমার দোকানটা দেখাই যাচ্ছে।
দুটো স্টপেজ, হ্যাঁ একদম একদম রোডের ওপর,
এছাড়া দিদি দেখো স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, স্ক্রিনে নাম্বারে ফোন করলে তো তোমরা গাইড করে দাও।
অবশ্যই অবশ্যই করে দেবো।
তো দিদি, সামনেই পয়লা বৈশাখ, তো তোমার দোকানে ধরো যারা আসবে আমার দর্শকরা, তাদের জন্য কি তোমার কাছে আমাদের দর্শকদের জন্য কোনো অফার থাকছে?
অবশ্যই অফার আছে। পয়লা বৈশাখ বাঙালিদের একটা বড় উৎসব, তো এই দিনের জন্য আমরা অফার রেখেছি। অফারটা একটু বলেও দিই। পয়লা বৈশাখে প্রত্যেকটা কেনাকাটার গিফট তো রয়েছে, এছাড়া যারা 1000 টাকার উপর পারচেস করবেন আমাদের তরফ থেকে একটা খুব সুন্দর দেখে শাড়ি আমরা গিফট দিচ্ছি সবাইকে।
ওকে, বাহ, মানে মানে তুমি বলতে চাইছো জুয়েলারি কিনলে শাড়ি ফ্রি দিচ্ছ?
একদম।
বাহ বাহ, খুব সুন্দর। তাহলে শুনে এছাড়া প্রতি কেনাকাটা তো গিফট থাকছে।
এছাড়াও প্রতি কেনাকাটার মধ্যে তো গিফট রয়েছে অবশ্যই।
তো দিদি আমরা মানে ইন্ট্রোডাকশনটা আর বেশি বড় করবো না, সবাই তোমার প্রোডাক্ট দেখার জন্য বসে আছে, মানে অনেক আগ্রহ নিয়ে। তো আমরা কি তাহলে প্রোডাক্ট দেখানো শুরু করি?
একদম। আজকে টেম্পলের কিছু কালেকশন দেখাবো, আমাদের এক্সক্লুসিভ টেম্পলের কালেকশন, যার মধ্যে আজকে নেকলেসের কিছু কালেকশন দেখাচ্ছি, শর্ট এবং লং।
ওকে ওকে
তো ফার্স্টই একটা ভীষণ সুন্দর মহালক্ষ্মীজির একটা লং নেকলেস দেখাচ্ছি।
ওকে, খুব সুন্দর।
এই যাচ্ছে নেকপিসটা। পেন্ডেন্টে দেখুন নেকলেসের একটা সুন্দর দেখে মহালক্ষ্মীজির ডিজাইন করা রয়েছে, তার সাথে এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটির এডি প্রত্যেকটা।
হ্যাঁ দেখুন, আচ্ছা,
এই যে পার্পল কালারের স্টোন দেখছেন, এই যে এডিগুলো দেখছেন, সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে,
তার সাথে একটা খুব সুন্দর দেখে ইয়াররিংস।
বাহ,
এগুলো কিন্তু ভীষণ লাইট ওয়েট আর খুব ফ্লেক্সিবল, সব বয়সী মানুষরা কিন্তু ইজিলি এগুলো ক্যারি করতে পারবে।
ওকে, বাহ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো আর একটা ভীষণ সুন্দর ভীষণ গর্জিয়াস একটা লুক দেবে। এটা পরলে আর কিছু গলায় পরার প্রয়োজন হবে না, গলা ভরে যাবে।
পুরো গলা ভরে যাবে।
মানে যারা ব্রাইড আছেন, যাদের সামনে বিয়ে, তারাও কিন্তু এইগুলো রিসেপশনে পরতে পারেন। ইভেন বিয়েতে বিয়ে সাজাতেও এখন Temple Jewellery খুব ইউজ হচ্ছে, সবাই পরতে পারেন।
বাহ, খুব সুন্দর, খুব খুব ইউজ হচ্ছে।
আর টেম্পলের আমাদের কাছে সব রকমের কালেকশন আছে, চোকার, শর্ট, লং, হাতের, গলা, সমস্ত কিছু।
যদি আপনাদের এই কালেকশানটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, তাহলে দিদি আপনাকে পুরো গাইড করে দেবে,
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দেবেন আমাদের, অথবা কল করতে পারেন, কোনো অসুবিধে নেই।
অথবা কলও করতে পারেন। একদম একদম
নেক্সট দেখাচ্ছি একটা ভীষণ সুন্দর লহরি, 3 লাইন্সের। এই লহরিগুলো খুব চাহিদা, মানুষ ভীষণ পছন্দ করেন লহরিগুলো।
একদম,
এটার সাথে এই যাচ্ছে ইয়াররিংসটা।
খুব সুন্দর।
প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু সুন্দর দেখে ইয়াররিংস আছে। আর এগুলো সব কটা ভীষণ লাইট ওয়েট।
দিদি তোমাদের কি অনলাইন ডেলিভারি আছে?
অবশ্যই আমাদের সব জায়গায় অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সব জায়গায় ডেলিভারি হয়।
মানে হোম ডেলিভারি অ্যাভেলেবেল?
না, সিওডিটা আমরা সব জায়গায় অ্যাভেলেবেল দিতে পারি না।
Okay
কলকাতার মধ্যে হলে আমরা চেষ্টা করি, হাওড়া কলকাতার মধ্যে হলে দিয়ে দেওয়ার, আর বাকি সব জায়গায় কিন্তু কুরিয়ার, অল ওভার ওয়ার্ল্ড আমাদের কুরিয়ার হয়।
okay ওকে ওকে ওকে,
নেক্সট দেখাবো আমাদের আর একটা এক্সক্লুসিভ কালেকশন, একটা শিব পার্বতীর। আমাদের মেন যে কালেকশন হচ্ছে টেম্পলের এই থিমগুলো, মানে ফিগার মোটিভগুলো ভীষণ সুন্দর, কত সূক্ষ্ম কাজ দেখুন।
খুব সুন্দর এটা, খুব সুন্দর,
তার সাথে নিচে একটা শিবলিঙ্গ রয়েছে, মানে এত প্রমিনেন্ট কাজ, ফিগারগুলোও তেমন সুন্দর।
দেখুন,
আর এটার সাথেও খুব সুন্দর দেখে একটা ইয়াররিংস রয়েছে, এটা চেনের সাথে রয়েছে। মানে যারা একটু হালকার মধ্যে পছন্দ করেন চেনের সাথে এরকম একটা পেন্ডেন্ট পরতে পারেন। ট্র্যাডিশনাল শাড়ির সাথে এগুলো ভীষণ ভালো লাগে।
খুব সুন্দর, একদম।
যে কোনো সাউথ ইন্ডিয়ান কোনো শাড়ি বা কাঞ্চিবরম বা কেরালা কটন, এগুলো খুব ভালো যায় এগুলোর সাথে।
আচ্ছা, নেক্সট আর একটা দেখাচ্ছি।
নেক্সট।
এটা একটা একদম ট্র্যাডিশনাল একটা ডিজাইন, একটু টেম্পলের মতো ডিজাইনটা। দেখুন নিচের পোর্শনটা সাউথে যে টেম্পলের ডিজাইনগুলো হয় অনেকটা ওই রকম প্যাটার্নের। আর এরকম চওড়া একটা বেল্ট রয়েছে, তার সাথে একটা হালকা দেখে ঝুমকো।
আচ্ছা, খুব সুন্দর। হুম,
এটার সাথে যদি কেউ একটা চোকার ক্যারি করতে চান একটু গর্জাস লুক আনার জন্য, সেটাও আপনারা করতে পারেন, খুব ভালো লাগবে।
খুব,
আমাদের আর একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, রাম পরিবার। রাম পরিবার তো এখন মানে সাউথের একটা ফেমাস কালেকশন।
হুম,
জাস্ট ডিজাইনটা দেখুন, রাম লক্ষ্মণ সীতা হনুমানজিও রয়েছে।
খুব সুন্দর।
এগুলো ভীষণ সুন্দর, সবাই খুব পছন্দ করেন। প্রত্যেকটার সাথে ইয়াররিংস পেয়ে যাবেন।
হুম,
এছাড়াও মঙ্গলসূত্র সব রকম আছে। যেমন একটা মঙ্গলসূত্র আমরা এখানে দেখাচ্ছি, কারণ একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল নয়, জাস্ট অনেক বড় হয়ে যাবে।
সব দেখানো, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি কী কী রকম কালেকশন আমাদের কাছে থাকে। এই যাচ্ছে মঙ্গলসূত্র, এটা লংয়ের মধ্যে রয়েছে, অনেকে শর্টের মধ্যে চান, শর্টের মধ্যেও পেয়ে যাবেন।
ওকে, ঠিক,
আর যদি হালকার মধ্যে কেউ চান, একটু লংয়ের মধ্যে পরবো কিন্তু হালকা, তো তার জন্য এইরকম একটা খুব সুন্দর দেখে এডি নেকলেস, তার সাথে এরকম মতি দিয়ে ওয়ার্ক করা, আর সব কটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, শাইনিং দেখলেই বোঝা যায়।
ওকে,
তো এই জন্য সবাইকে রিকোয়েস্ট করবো একবার শপে ভিজিট করুন। শপে এসে দেখলে, হাতে নিয়ে দেখলে কি কোয়ালিটি, শাইনিং কীরকম আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন।
এটা ফিল করা যাবে একদম। এরপর নেক্সট কি দেবো?
আচ্ছা, নেক্সট দেখাবো গুট্টা পাসলু, সাউথের ফেমাস কালেকশন এই গুট্টা পাসলু।
কি সুন্দর দেখুন।
এগুলো ভীষণ সুন্দর লাগে, একদম ট্র্যাডিশনাল লুক, প্রত্যেকটার সাথে সুন্দর দেখে ইয়াররিংস রয়েছে। আর যদি এর সাথে ম্যাচিং করে আপনারা ব্যাঙ্গেলস, ফিঙ্গারিংস চান, মাংটিকা চান, বাজুবান্স চান, কোমর বন্ধনী চান, সমস্তটাই আমরা দিয়ে দেবো, আপনাদের পুরো প্যাকেজ করে হয়ে যাবে।
আচ্ছা
নেক্সট আর একটা হালকার মধ্যে লং দেখাচ্ছি, এই ডিজাইনটা, এই ডিজাইনটাও ভীষণ সুন্দর দেখতে। আর একটা কথা বলি যেটা সবাই জানতে চান, সেটা হচ্ছে কালার। কালার গ্যারেন্টি কি, এটা একটা বিশাল প্রশ্ন থাকে সবার। তো কালার আপনারা এখানে যা দেখছেন কালার অ্যাজ it is এরকমই থাকবে, কিচ্ছু হবে না, সব রিপলিশেবল।
আচ্ছা, সব রিপ্লেস হবে,
প্রত্যেকটা জিনিস আমরা রিপলিশেবল, আর আমাদের কাছেই নিয়ে আসবেন, আমরাই রিপলিশ করে দেবো, আমরাই করে দেবো, একটা মিনিমাম চার্জেস লাগে।
আপনারাই করে দেবেন। ওকে
আর এগুলোর কালার প্রচুর দিন যায়, মানে বছর বছর এগুলোর কালার অ্যাজ it is এরকমই থাকবে। একটু যত্ন করে পরবেন, ঘাম লাগলে একটু মুছে রাখলেন হাওয়ার তলায়, বা কোনো অ্যালকোহল টাইপের কিছু দেবেন না, বডি স্প্রে, পারফিউম এগুলো দেবেন না, বহুদিন থাকে।
ওকে,
নেক্সট দেখাচ্ছি আর একটা ভীষণ সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা জাস্ট দেখুন, হাতির একটা ডিজাইন রয়েছে, দু সাইডে দুটো এরকম হাতির মুখ করা রয়েছে।
খুব সুন্দর।
আর পুরো এডিগুলো দেখুন পুরো ডায়মন্ডসের মতো মনে হবে, এতটাই শাইনিং।
হুম, খুব সুন্দর,
এটার সাথেও একটা ভীষণ সুন্দর ঝুমকো রয়েছে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ইয়াররিংস পেয়ে যাবেন। নেক্সট আর একটা হালকার মধ্যে লং দেখাচ্ছি, এটা ডিজাইনটা দেখুন কত সুন্দর, নিচে এরকম পুরো ড্রপস দেওয়া রয়েছে মাল্টি কালারের।
খুব সুন্দর।
আর মাল্টি কালার তো সব কিছুর সাথে যায়। এটা হচ্ছে ঝুমকাটা।
এরকম টেম্পলের প্রচুর সুন্দর সুন্দর পেন্ডেন্ট রয়েছে। যদি অনেকে কাস্টমাইজ করে আমাদের নিতে চান দিদিরা, তাদের আমরা কাস্টমাইজ করে দিই, অরিজিনাল পার্ল, অরিজিনাল স্টোন দিয়ে, যেরমভাবে বলবেন।
সেটাও সম্ভব।
যদি রানীহার করতে চান সেটাও হয়ে যাবে, চোকার, সাইড পেন্ডেন্ট, যেরমভাবে আপনারা ডিজাইন করতে চাইছেন আমরা সব রকম ব্যবস্থা করে দেবো আপনাদের। এবার আমি কিছু আমাদের এক্সক্লুসিভ পেন্ডেন্টের কালেকশন দেখাবো আপনাদের।
ওকে,
পেন্ডেন্টগুলো জাস্ট দেখুন, আপনারা তারপর বলবেন কেমন লাগছে। তো ফার্স্ট একটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর আমাদের কানাজির একটা পেন্ডেন্ট। জাস্ট পেন্ডেন্টটা দেখুন।
খুব সুন্দর।
আর এগুলো কিন্তু কাস্টমাইজ করলে আরও বেশি সুন্দর লাগবে। এখন পেন্ডেন্টটা যেরকম দেখতে লাগছে, কাস্টমাইজেশনের পর পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, ওকে,
আর প্রত্যেকটার সাথে কিন্তু ইয়াররিংস থাকে। এটার ইয়াররিংসটা হচ্ছে এইটা, অ্যান্ড ইয়াররিংসেও কিন্তু এই ফিগারটা পুরোটা রয়েছে।
দেখুন, হ্যাঁ, খুব সুন্দর।
খুব সুন্দর দেখতে এগুলো। নেক্সট যে পেন্ডেন্টটা দেখাচ্ছি, একদম ট্র্যাডিশনাল একটা পেন্ডেন্ট। এগুলো টাই চেন টাইপের ডিজাইন করলে, মানে পার্ল দিয়ে বা স্টোন দিয়ে খুব সুন্দর লাগে। এই ডিজাইনগুলো একদম অন্যরকম।
ওকে
টেম্পলের মেন কথা হচ্ছে যে এটার কারুকার্য এত সূক্ষ্ম, এত নিখুঁত কাজ হয় যে দেখলে খুব ভালো লাগে। নেক্সট আর একটা খুব সুন্দর একটা গর্জিয়াস পেন্ডেন্ট দেখাচ্ছি। এগুলো জাস্ট একটা সিঙ্গেল লাইন পার্লের মালা দিয়ে পরুন, দুর্দান্ত লাগবে। এটার সাথে এরকম একটা ঝুমকো।
ওকে
আর প্রত্যেকটা কিন্তু খুব লাইট ওয়েট, মানে দেখলে মনে হবে এত হেভি ডিজাইন, খুব ভারী হবে, একদম না। মানে আপনারা যদি কাস্টমাইজ করেও যখন পরবেন তখনও লাইটই মনে হবে, এতটাই হালকা।
ওকে।
নেক্সট দেখাচ্ছি আর একটা ভীষণ সুন্দর মহালক্ষ্মীজির পেন্ডেন্ট। এই যাচ্ছে পেন্ডেন্টটা, কতটা সূক্ষ্ম কাজ দেখুন, পার্পল স্টোন দিয়ে করা, খুব সুন্দর।
যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দিদি আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেবেন।
অবশ্যই যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাম নিয়ে ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের গাইড করে দেবো।
ওকে,
আর একটা আমাদের এক্সক্লুসিভ পিস দেখাচ্ছি তিরুপতি বালাজির। দেখুন পেন্ডেন্টটা, মানে পুরো মনে হবে যে হিরে দিয়ে কাজ করা হয়েছে, এতটা সুন্দর।
খুব সুন্দর।
এটা কিন্তু রয়েছে পুরোটাই অ্যান্টিকের ওপর।
ওকে,
এই যাচ্ছে পিসটা, নিচে পুরো হ্যাঙ্গিংয়ের জায়গা রয়েছে, মানে যেটা দিয়ে আপনারা এটা কাস্টমাইজ করবেন সেই পার্ল বা স্টোনই আমরা নিচে এখানে হ্যাঙ্গিং করে দেবো।
আচ্ছা,
আর এটার ইয়াররিংসটা যাবে এরকম ঝুমকা প্যাটার্নের।
খুব সুন্দর।
এইরকম প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। নেক্সট আর একটা দেখাবো আমাদের একদম নতুন একটা ডিজাইন, এইটা। এটা হচ্ছে ফিগার মোটিভে রয়েছে। অ্যান্ড চারটে ফিগার দেখুন কতটা নিখুঁত কাজ, কতটা সুন্দর।
খুব সুন্দর।
এত প্রমিনেন্ট ডিজাইন শুধুমাত্র বোধহয় এই টেম্পলেই হয়, এতটা প্রমিনেন্ট ডিজাইন অন্য কিছুতে আসে না, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একদম না,
আর সত্যি তাই।
করা পসিবলও নয় সেটা।
নেক্সট দেখুন কানাজির আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে এমারেল্ড গ্রিন স্টোন দিয়ে ওয়ার্ক করা।
খুব সুন্দর।
কতটা সূক্ষ্ম দেখুন তো কাজটা, ফিগারটা দেখুন কতটা সুন্দর। প্রত্যেকটা মানে হাতের বাঁশিটা, যে ধুতিটা পরানো আছে তার প্রত্যেকটা প্লিট, ওড়নির কাজ সব কটা একদম নিখুঁত। একটা ছোট্ট পেন্ডেন্ট দেখাচ্ছি, দেখুন কাজ কিন্তু ছোট পেন্ডেন্টের মধ্যেও কিন্তু অসাধারণ। এটাও একটা ভীষণ সুন্দর কানাজির।
পুরো নিখুঁত।
আমাদের এখানে টেম্পলের মধ্যে কানাজি, শিব দুর্গা, গণেশজির, লক্ষ্মীজির প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ডিজাইন রয়েছে। যেমন মা লক্ষ্মীজির একটা পেন্ডেন্ট দেখাচ্ছি, ছোট্টর মধ্যে কত সুন্দর। এই যাচ্ছে পেন্ডেন্টটা, এগুলোকে আপনারা কাস্টমাইজ করে পরুন, খুব সুন্দর দেখতে লাগবে।
খুব খুব সুন্দর,
আর যেখানেই পরে যাবেন সবাই দেখবে, এত সুন্দর দেখতে।
খুব
আমাদের একটা খুব ফেমাস ডিজাইন, সেটা হচ্ছে রাম পরিবার। রাম পরিবারের আমাদের প্রচুর ডিজাইন আছে, নেকলেস, চোকার, ব্যাঙ্গেলস সবেতে। এটা হচ্ছে পেন্ডেন্টে, দেখুন কত সুন্দর কাজটা, রাম লক্ষ্মণ সীতা হনুমানজি, মানে পুরো প্রমিনেন্ট কাজ।
খুব সুন্দর,
এই কাজটা ইয়াররিংসেও কিন্তু করা আছে। এত ছোট একটা ইয়াররিংস, কিন্তু তার মধ্যেও কিন্তু কাজটা একদম প্রমিনেন্ট করা আছে।
খুব সুন্দর,
নেক্সট দেখাচ্ছি একটা ভীষণ সুন্দর গণপতিজির পেন্ডেন্ট। গণপতিজির পেন্ডেন্ট তো দেখাতেই হবে, এনাকে না দেখালে তো অসম্পূর্ণ থেকে যায়।
একদম।
এই যাচ্ছে গণপতিজি পেন্ডেন্ট, কত সুন্দর কাজ দেখুন। আর প্রত্যেক কটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির এডি এখানে ইউজ করি আমরা, কোনোটাই কিন্তু একদম মানে নর্মাল কিছু বা পাতি কোনো জিনিস আমরা ইউজ করি না, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হচ্ছে যেমন জয়পুরে যে মিনা ওয়ার্ক, সেই মিনা ওয়ার্কের কাজ দেখুন।
বাহ,
আর একটা আমাদের খুব ফেমাস যেটা পেন্ডেন্ট, সেটা হচ্ছে নবরত্ন স্টোনে। নবরত্ন স্টোনে আমাদের চোকার, নেকলেস সব কিছু পাবেন, ব্যাঙ্গেলস। এর সাথে যে কটা পেন্ডেন্ট দেখাচ্ছি সব কটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং ব্যাঙ্গেলস, ফিঙ্গারিংস সব কিছু পেয়ে যাবেন।
ওকে,
এই যাচ্ছে আমাদের পেন্ডেন্টের কাজ। এবার একটু দেখাবো পেন্ডেন্টগুলো তো দেখালাম, পেন্ডেন্টগুলো কাস্টমাইজেশনের পর কেরম লুক আসে সেটা একটু দেখাই, তাহলে আমাদের দিদিভাইরা বুঝতে পারবেন।
হ্যাঁ, একদম, হ্যাঁ,
যেমন এখানে একটা ভীষণ সুন্দর বড় একটা মহালক্ষ্মীজির পেন্ডেন্ট, যেটা আমরা রুবি স্টোন দিয়ে এরকম মালা করেছি, জাস্ট মালা করে এগুলোকে পরুন। আর এটার সাথে কানে যদি আপনারা ঝুমকো চান ঝুমকো পেয়ে যাবেন, যদি কেউ বলেন আমি ঝুমকো পরি না স্টার্ট পরবো, স্টার্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম লাইট ওয়েট ডেলি ওয়্যারের জন্য খুব সুন্দর চেনের সাথে পেন্ডেন্ট। এই যাচ্ছে পিসটা, মানে এগুলো পরলে খুব সুন্দর লাগবে। এই যাচ্ছে পিসটা, এগুলো শাড়ির সাথে তো অসম্ভব সুন্দর দেখতে লাগে। এগুলো কিন্তু একদম হালকা, ধরুন হঠাৎ করে কোথাও যাবো শাড়ির সাথে কিছু পরার জন্য সবসময় তো হেভি জুয়েলারি ওয়্যার করা যায় না, এরকম একটা চেনের সাথে পেন্ডেন্ট পরে ফেলুন, খুব সুন্দর লাগবে।
একদম,
আর একটা এক্সক্লুসিভ দেখাই, আর একটা শিব পার্বতীর অসাধারণ পিস দেখুন কতটা সুন্দর কাজ, মানে এগুলো পরলে না অসম্ভব সুন্দর লাগে।
খুব সুন্দর। আপনিও একটা পরে আছেন, ওটা দেখিয়ে দিই একবার।
আমি নিজেও আজকে একটা পরে এসেছি। এটা মহালক্ষ্মীজির একটা ভীষণ সুন্দর পেন্ডেন্ট, লংয়ের মধ্যে রয়েছে, এগুলো খুব সুন্দর লাগে শাড়ির সাথে পরলে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে বিষ্ণু অ্যান্ড লক্ষ্মীজি। বিষ্ণু শয়নরত অবস্থায় রয়েছেন, মহালক্ষ্মীজি পায়ের কাছে রয়েছে। এই স্টোরিটাই পুরো এখানে ক্রিয়েট করা হয়েছে। আর এটা হচ্ছে ইয়াররিংসটা। আর এটাকে দেখুন আমরা এরকম ছোট ছোট মতি আর রুবি কালারের স্টোন দিয়ে এখানে কাস্টমাইজ করেছি।
একদম,
নিচে পুরো এখানে ড্রপসও দেওয়া আছে। এইভাবে আপনারা যদি রুবি কালার না চান, অন্য কালার চান, যে কোনো পেন্ডেন্ট দিয়ে আমরা সেটা কাস্টমাইজ করে দিই।
সেটা কাস্টমাইজ করে দেওয়া যাবে।
যেমন এটা রুবির সাথে হয়েছে বলে আমরা এখানে একটা করেছি, একটা ভীষণ সুন্দর মিন্ট গ্রিন কালার, কালারটা খুব সুন্দর, মানে আইসুদিন একটা কালার।
বাহ, খুব সুন্দর,
আর এই কালারগুলো কিন্তু অনেক কিছুর সাথে আপনারা পরতে পারেন, রুবি, হোয়াইট, এই গ্রিন, এই কালারগুলো সব কিছুর সাথে যায়।
একদম।
এটা যেমন করা হয়েছে ছোট ছোট মতি দিয়ে, এগুলো শাড়ির সাথে অসম্ভব সুন্দর লাগে।
হুম,
এটা হচ্ছে মতি দিয়ে করা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে অরিজিনাল পার্লের সাথে। এটা হচ্ছে টেম্পলের একটা পিককের ডিজাইনের পেন্ডেন্ট, আর এটা অরিজিনাল পার্ল। আমাদের এখানে কিন্তু অরিজিনাল পার্লেরও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা,
যদি আপনারা চান যে আমাদের অরিজিনাল পার্লের সাথে করে দিতে হবে, যে কালার বলবেন সেই কালারের মধ্যে হয়ে যাবে। অরিজিনাল স্টোনের সাথে করে দিতে হবে, সেটাও হয়ে যাবে।
ওকে,
যেমন আর একটা এক্সক্লুসিভ পেন্ডেন্ট দেখাবো, এটা খুব ফেমাস আমাদের রাধাকৃষ্ণের পেন্ডেন্ট। আর এটা কিন্তু দোলনা এরকম দুলছে, কতটা অপূর্ব সুন্দর দেখতে দেখুন।
খুব সুন্দর এটা। দেখুন কি এক্সক্লুসিভ কোয়ালিটি।
ইভেন এই যে ওপরে যে কাজটা রয়েছে সেই কাজটাতেও কিন্তু পুরো এডি দিয়ে করা, এতটাই সুন্দর দেখতে।
এটা
আর এটাকে আমরা এরকম মাল্টি কালারে করেছি, গ্রিন, রুবি, হোয়াইট পার্ল এরকম দিয়ে। তো এরকমভাবে যেরম খুশি আপনারা কাস্টমাইজ করতে পারেন। প্রচুর পেন্ডেন্ট এখানে রয়েছে, এছাড়াও আরও প্রচুর রয়েছে। একবার শপে আসুন, ভিজিট করুন, অথবা যারা আসতে পারছেন না ভিডিও কল থ্রু আপনারা বুকিং করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে গাইড করে দেবো কীভাবে আপনারা পড়তে চাইছেন, শাড়ির সাথে ম্যাচ করে, ড্রেসের সাথে ম্যাচ করে, আমরা সবটাই আপনাদের গাইড করে দেবো অবশ্যই।
ভিডিও কল ফ্যাসিলিটি আছে।
দেখাবো আমাদের এক্সক্লুসিভ কিছু সিলভার পলিশের নেকলেস। আর তার আগেই দেখানোর আগে একটা বলে দিই যে সিলভার পলিশের নেকলেসগুলো দেখতে কিন্তু পুরো ডায়মন্ডসের মতো।
ওকে, একদম
মানে আপনারা অরিজিনাল ডায়মন্ডসের জুয়েলারির পাশে এটাকে রেখে দেখবেন, মনে হবে যে এটা আপনি ডায়মন্ড পরেছেন। এটুকুনি আমি আপনাদের বলতে পারি।
একদম।
আর যা যা কালেকশন দেখাবো সব কিছুর সাথে কিন্তু ম্যাচ করে আপনারা ব্যাঙ্গেলস, ফিঙ্গারিংস, এভরিথিং পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কিছু সিলভার পলিশের নেকলেসের কালেকশন।
আমি একটু দর্শকদের আগে কালেকশনটা দেখিয়ে দিই।
হ্যাঁ অবশ্যই।
খুব সুন্দর। দিদি, মোটামুটি এই কালেকশন তোমার কত থেকে স্টার্টিং হয়?
মোটামুটি এগুলো স্টার্টিং রয়েছে সিলভার পলিশের নেকলেস 850, 950 থেকে স্টার্টিং করে আপ টু যেরকম আপনি ডিজাইন নেবেন সেরকম।
850 টাকা থেকে শুরু মোটামুটি।
হ্যাঁ শুরু।
চলো দিদি, কালেকশন দেখা শুরু করি।
ফার্স্টেই দেখাবো আমাদের ব্লু এর মধ্যে একটা খুব সুন্দর ডিজাইন, এই যাচ্ছে। আর এডিগুলোর শাইনিংটা দেখুন, মানে পুরো মনে হবে যে ডায়মন্ডসই পরেছেন।
খুব সুন্দর,
এই যাচ্ছে এটা ব্লু এর মধ্যে, আর সব রকম কালারের মধ্যে পাবেন। এটা যেমন ব্লু এর মধ্যে, এটা যাচ্ছে মাল্টি কালার। আর মাল্টি কালার তো যে কোনো কালারের শাড়ির সাথে বা ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন। আর এগুলো শাড়ি, ডিজাইনার শাড়ি কিংবা ওয়ান পিসের সাথে ভীষণ সুন্দর লাগে।
একদম একদম
পার্টিতে পরার জন্য কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। ইভেন যাদের রিসেপশন আছে, বিয়ে আছে, তারাও এগুলো পরতে পারেন, খুব সুন্দর দেখতে।
একদম,
এগুলোর সাথে যদি আপনারা একটু ব্রাইডাল লুক চান তাহলে এগুলোর সাথে মানে এটা গলায় লাগতে জাস্ট এইরকম আসবে।
খুব সুন্দর।
এটা হচ্ছে লহরি প্যাটার্নের, পুরো ডায়মন্ডসের মতো। আর এগুলো কিন্তু যে কোনো ডায়মন্ডসের শোরুমে এই ডিজাইনগুলো আপনারা দেখতে পাবেন। আর এর সাথে যদি একটুখানি হেভি লুক, ব্রাইডাল লুক দিতে চান তাহলে সিলভার পলিশে এই যে হোয়াইট এডি এরকম চোকারও পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা যেমন একটা ভীষণ সুন্দর লাইট অরেঞ্জ কালারের ডিজাইনগুলো দেখুন কতটা ইউনিক।
খুব সুন্দর,
আর এটার ইয়াররিংসটাও খুব সুন্দর লং। এটা কিন্তু শুধু আলাদাভাবে ইয়াররিংসটা আপনি অন্য ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন।
করতে পারো।
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা আর একটা এক্সক্লুসিভ কালেকশন আমাদের ভিক্টোরিয়ান পলিশ। এটা কিন্তু অথেন্টিক ভিক্টোরিয়ান পলিশের মধ্যেই রয়েছে। শাইনিংটা দেখুন, মিডল একটা সি গ্রিন কালারের স্টোন দিয়ে ওয়ার্ক করা, তার সাথে ছোট্ট ছোট্ট মতি ওয়ার্ক, আর প্রত্যেকটার সাথে কিন্তু ইয়াররিংস। এগুলো কিন্তু সব এক্সক্লুসিভ সেলিব্রিটি পিসেস আমাদের। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্যাঙ্গেলস, ফিঙ্গারিংস আপনারা পেয়ে যাবেন। এখান থেকেও যদি আপনাদের কারোর কিছু পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
একদম।
এটা হচ্ছে ইয়াররিংসটা।
এটা হচ্ছে দারুণ একটা রুবি নেকলেস, এগুলো কিন্তু ওই ওয়ান পিসের সাথে দুর্দান্ত লাগে।
খুব সুন্দর।
আর এগুলো কিন্তু সবকটাই লাইট ওয়েট আর ভীষণ ফ্লেক্সিবল। এটা হচ্ছে এমারেল্ড গ্রিন, একদম পান্নার যে কালার সেই কালারের। এটা হচ্ছে ইয়াররিংসটা, শাইনিং দেখুন কতটা সুন্দর।
খুব সুন্দর,
মোটামুটি সব রকম কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ভীষণ সুন্দর মিষ্টি baby pink colour, single single baby colour pink কালারের স্টোন দিয়ে তার সাথে হোয়াইট এটির কাজ রয়েছে স্কোয়ার শেপের। এগুলো পরলে খুব সুন্দর লাগে। আর একটা খুব সুন্দর দেখে স্লিকের মধ্যে লং দেখাচ্ছি, দেখুন এগুলো কিন্তু ওয়েস্টার্ন আউটফিটের সাথে দারুণ দেখতে লাগে। গ্রাউন্ডের সাথে পরলে বা এর সাথে পরলে খুব সুন্দর দেখতে লাগে।
খুব সুন্দর।
এটা একটা ফিরোজা কালারের মধ্যে রয়েছে। এরকম প্রচুর ডিজাইন আছে। এই ফিরোজা কালারের একটা শর্টের মধ্যে দেখাচ্ছি, দেখুন যারা লং পছন্দ করেন না তারা এরকম শর্টের মধ্যেও নিতে পারেন। এই যাচ্ছে পিসটা।
খুব সুন্দর,
আচ্ছা, নেক্সট দেখাবো একটা পার্পল কালার। পার্পল কালারটা এখন সবাই ভীষণ পছন্দ করেন। এই যাচ্ছে পার্পল কালার, এর সাইড নিচে কিন্তু এরকম ড্রপস দেওয়া। এটা হচ্ছে ইয়াররিংসটা।
খুব সুন্দর।
আচ্ছা, নেক্সট আর একটা ভীষণ সুন্দর কালেকশন দেখাচ্ছে, এই পিঙ্কটা। এটার সাথে কিন্তু ম্যাচ করে এরকম ব্রেসলেটও আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, সবার হাতে ইজিলি হয়ে যাবে।
বাহ! ওকে,
এটা হচ্ছে ইয়াররিংস। প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু অ্যাডজাস্টেবল আপনারা ব্যাঙ্গেলস ম্যাচিং করে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক তো সবার ভীষণ পছন্দ, আর ব্ল্যাক সব কালারের সাথে আপনারা ইজিলি পরতে পারবেন। আর এই সিলভার পলিশের মধ্যে একটা ট্র্যাডিশনাল ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু একদম ট্র্যাডিশনাল লুক। আমাদের গোল্ডেনের যে পলিশের নেকলেসের মধ্যে এই ডিজাইনগুলো আপনারা প্রচুর পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ফুল হোয়াইট, মানে একদম যাকে বলে ডায়মন্ড পরেছি, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। যদি ডায়মন্ড পরতে চান তাহলে অ্যাফোর্ড করতে পারছেন না, চিন্তা করার কিছু নেই, এরম একটা নেকলেস পরুন, মনে হবে যে ডায়মন্ডসই পরেছেন।
একদম।
আর একটা দেখাচ্ছি পার্পল স্টোনের মধ্যে লহরি। এরকম প্রচুর ডিজাইন আমাদের কাছে আছে, প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এটা ডাবল লাইনের মধ্যে আছে। এই রুবিটা দেখুন কতটা শাইনিং করছে, এই যাচ্ছে রুবিটা। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্যাঙ্গেলস, ফিঙ্গারিংস আপনারা পেয়ে যাবেন। ব্লু এর মধ্যে আরেকটা সুন্দর দেখে নেকলেস দেখিয়ে দিই। এই যাচ্ছে নেক পিসটা, এর শাইনিংগুলো জাস্ট দেখাতে বলবো কতটা ব্রাইট।
খুব সুন্দর।
এবার একটু এর সাথে ম্যাচ করে কয়েকটা ব্রেসলেট দেখিয়ে দিচ্ছি, যেমন ফুল হোয়াইটের সাথে এরকম সিলভার পলিশের ব্যাঙ্গেলস আপনারা পেয়ে যাবেন, যেগুলো প্রত্যেকটা অ্যাডজাস্টেবল। এই যাচ্ছে পিসটা, এটা ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে এটা। আর এই যাচ্ছে এটা লকটা, লকটাকে জাস্ট এখান থেকে খুললেই আপনারা পরতে পারবেন। এরকম রয়েছে। এটা হচ্ছে রুবির মধ্যে, প্রত্যেকটাই কিন্তু অ্যাডজাস্টেবল। এটা হচ্ছে রুবির মধ্যে, এটা হচ্ছে একদম স্লিক। এটা আমাদের দুবাই কালেকশন, আমাদের দুবাই কালেকশন খুব ফেমাস। এটা হচ্ছে দুবাই কালেকশন। নিচে ড্রপসগুলো দেখুন, এগুলো কিন্তু সব এডি ড্রপস, ভীষণ সুন্দর। যারা একটু অফিসে যান বা ডেলি ওয়্যারের জন্য এগুলো আপনারা পরতে পারেন। এটা যেমন যাচ্ছে রোজ গোল্ডে, এই যাচ্ছে রোজ গোল্ডের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শন। রোজ গোল্ডের নেকলেসও আমাদের কাছে রয়েছে, এর সাথে ম্যাচ করে আপনারা নেকলেস পেতে পারেন। নেক্সট দেখাচ্ছি একটা ব্ল্যাক পলিশ ডুয়েল টোনের, ভীষণ ইউনিক দেখতে ব্রেসলেটটা, সব কটা কিন্তু অ্যাডজাস্টেবল।
আর একটা চুড়ি দেখাচ্ছি সিঙ্গেল, এটা কিন্তু 24 সাইজ, সরি 26 সাইজ।
ওকে,
এটাও কিন্তু দুবাই কালেকশন, জাস্ট শাইনিংটা দেখুন। এটা কিন্তু রোজ গোল্ড নয়, এটা ক্যারেট পলিশ। আমাদের এখানে প্রচুর রকম পলিশিংয়ের কালেকশন আপনারা পাবেন। এটাও যেমন একটা ক্যারেট পলিশের চুড়ি, পেয়ারে, একটা পেয়ারে পড়ে 26 সাইজের। আর একটা এক্সক্লুসিভ পিস দেখাচ্ছি, এমারেল গ্রিনের তো অনেক নেকলেস দেখিয়েছি, তার সাথে ম্যাচ করে এরকম একটা এক্সক্লুসিভ পিস আপনারা পরতে পারেন। এগুলো কিন্তু সব সেলিব্রিটি কালেকশন। এটা একটা রয়েছে রুবির মধ্যে, এটা দেখুন কতটা সুন্দর।
খুব সুন্দর।
এগুলো জাস্ট সিঙ্গেল, মানে ওয়েস্টার্ন আউটফিটের সাথেও ভীষণ সুন্দর লাগে। এই একটা এমারেল গ্রিনের সাথে রয়েছে।
আপনাদের যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে দিদির সাথে কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, অথবা ভিডিও কল করেও আপনারা পছন্দ করতে পারেন নিজেদের পছন্দ মতো জিনিস।
খুব সুন্দর,
এটা হচ্ছে ফুল হোয়াইটে। আর একটা মাল্টি কালারের মধ্যে দেখো, যেহেতু মাল্টি কালারের নেকলেস দেখিয়েছি, এই যাচ্ছে মাল্টি কালারের মধ্যে, এতে সব রকম কালার রয়েছে।
খুব সুন্দর,
আপনারা নিজেদের ড্রেসের সাথে ম্যাচ করে, শাড়ির সাথে ম্যাচ করেও নিতে পারেন। যেমন আমি এতগুলো কালেকশন দেখালাম, এর সাথে ম্যাচ করে, অথবা আপনাদের যেরকম পছন্দ, আপনাদের যেরকম চাহিদা, সেইভাবেও আমরা আপনাদের সমস্তটা গাইড করে দেবো। শুধু একটা ফোনের অপেক্ষা, অথবা শপে আসুন কিংবা ফোন করুন, যারা আসতে পারছেন না, আমরা পুরোটাই আপনাদের করে দেবো।
একদম। দেখো দিদি, একটা ভিডিওতে এত কালেকশন দেখানো যায় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হয়ে যাবে।
তো শেষ করার আগে আমি ভিডিওটাকে, তুমি তোমার অফারটা কী আছে যদি একবার বলে দাও।
হ্যাঁ, অফারটা একটু বলে দিই। পয়লা বৈশাখ সামনেই, 15 তারিখে পয়লা বৈশাখ, 15, 16, 17, 18, এই 4 দিন আমাদের অফার থাকছে। প্রতিটি কেনাকাটায় থাকছে গিফট, তার সাথে যদি 1000 টাকার উপরে আপনারা পারচেস করেন, আমাদের তরফ থেকে একটা ভীষণ সুন্দর শাড়ি থাকছে আপনাদের জন্য গিফট। এটা অনলাইন অফলাইন দুটোরই রয়েছে। যারা দূরে থাকেন, দূরের বন্ধুরা আসতে পারছেন না, আপনারা ভিডিও কলে পারচেস করুন, বাড়িতে আপনাদের জিনিস আর গিফট পৌঁছে যাবে।
খুব সুন্দর। আর তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও লাস্ট।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার শপে আসা খুব ইজি। সেকেন্ড ব্রিজ, যারা কলকাতা থেকে আসবেন সেকেন্ড ব্রিজ ক্রস করবেন, দুটো স্টপেজ, সেকেন্ড স্টপেজ হচ্ছে বেলেপোল, বেলেপোলের একদম উল্টো দিকে অপোজিট সাইডে দেখবেন বিশ্ব বাংলার একটা বড় গেট রয়েছে, ওইখানেই তনুশ্রী জুয়েলার্স, একদম রোডের ওপর।
একদম।
আর যদি কোনো অসুবিধা হয় ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের বলে দেবো।
আজকের ভিডিও দিয়ে তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম নিশ্চয়ই।
নমস্কার।
নমস্কার।